নজর রাখবো পরবর্তী সংবাদে। দিল্লির সম্প্রতি বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে এবং সেখানেই কার্যত জোর ধাক্কা খেতে হয়েছে আম আদমি পার্টিকে এবং এই মুহূর্তে এই দিল্লির বিধানসভা ভোটের ফলাফল বিশ্লেষণে রীতিমতো তারা নামতে শুরু করেছে এবং এও জানা যাচ্ছে যে মঙ্গলবার বৈঠক ডেকেছেন অরবিন্দ কেজরিওয়াল এবং সেই সঙ্গে দিল্লি এবং পাঞ্জাবের বিধায়কদেরকেও বৈঠকে থাকার নির্দেশ তিনি দিয়েছেন। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, এই দিল্লি বিধানসভা ভোটের ফলাফল নিয়ে এবার আপ নামছে বিশ্লেষণে, কি জানতে পারছো এবং কারা কারা উপস্থিত থাকবেন আজকের এই বৈঠকে?
দেখো, এখন কিন্তু গোটা দেশ জুড়ে যে দিল্লি বিধানসভা নির্বাচনে এই অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টির পরাজয় নিয়ে একটা আলোড়ন তৈরি হয়েছে, চলছে একটা জল্পনা কল্পনা। এই জল্পনা কল্পনার মাঝে কিন্তু বলার অপেক্ষা রাখে না রাজনৈতিক মহলে এই অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্ব নিয়েও একটা একটা প্রশ্ন চিহ্ন উঠেছে। এই অবস্থায় দলের পরাজয় নিয়ে যখন কেজরিওয়ালের নেতৃত্বের দিকে আঙুল উঠেছে, সেই পরিস্থিতিতে দিল্লির বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়ে পর্যালোচনা করতে মঙ্গলবার তথা আগামীকাল বৈঠক ডাকলেন অরবিন্দ কেজরিওয়াল এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী এবং দলীয় বিধায়কদের সাথে বৈঠক ডেকেছেন কেজরিওয়াল। সোমবার দলীয় সূত্রে জানা গেছে, দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়ে আলোচনা করতে মঙ্গলবার রাজধানী দিল্লিতে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান এবং রাজ্যের দলীয় বিধায়কদের সাথে বৈঠক করবেন আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। ছাব্বিশ বছরের পর, প্রায় সাতাশ বছর পর পুনরায় দিল্লিতে ক্ষমতাসীন বিজেপি সরকার। কার্যত মোট সত্তর আসনের মধ্যে হ্যাঁ আটচল্লিশটি আসন দখল করে বিজেপি পদ্ম শিবির এবার দিল্লির মসনদে। এই পরিস্থিতিতে যখন কেজরিওয়ালকে নিয়ে তার নেতৃত্ব এবং বিশেষ করে তার আবগারি মামলায় ফেঁসে যাওয়ার ঘটনায় একটা সমালোচনা শুরু হয়েছে, সেই সমালোচনার মাঝেই কিন্তু কেজরিওয়ালকে হারতে হলো এবং হেরে গেলেন। তিনি হেরলেন প্রবেশ বর্মার কাছে। এই কেজরিওয়ালের পরাজয়ের কারণে কিন্তু আম আদমি পার্টি একটা ব্যাকফুটে বর্তমান সময়ে, এবং যেহেতু কেজরিওয়ালকে হারিয়েছেন তাই প্রবেশ বর্মাকে নিয়ে কিন্তু বিজেপির অন্দরে মুখ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়ার বিষয়ে একটা জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। যেই কারণে এখন বেশ নজরে রয়েছেন এই প্রবেশ বর্মা। প্রবেশ বর্মার জয়ে যেমন তার রাজনৈতিক কেরিয়ারে একটা নতুন আশার আলো দেখা দিয়েছে, পাশাপাশি তার মুখ্যমন্ত্রী হওয়ার ব্যাপারেও একটা আশা জেগে উঠেছে। তোমার জেনে রাখা ভালো, নির্বাচনের আগে মান মন্ত্রী পরিষদের মন্ত্রী, সাংসদ এবং বিধায়ক সহ আপের পুরো পাঞ্জাব ইউনিট দিল্লিতে আপ মনোনীত প্রার্থীদের পক্ষে তোমার আক্রমণাত্মক মেজাজে প্রচার চালিয়েছিল। তারা পাঞ্জাবে করা কাজের কথা বলেছিলেন, যার মধ্যে রয়েছে পঞ্চাশ হাজার সরকারি চাকরি দেওয়া, তিনশো ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা, দিল্লির মহল্লা ক্লিনিকের আদলে আটশো পঞ্চাশটি আম আদমি ক্লিনিক খোলা এবং একটি বেসরকারি তাপবিদ্যুৎ কেন্দ্র কেনা। দলের তারকা প্রচারক মান দিল্লিতে রোড শো করে আপ প্রার্থীদের ভোট চাওয়ার জন্য তার সরকারের কাজকর্ম প্রদর্শন করেন। দিল্লিতে পরাজয় আপের জন্য একটি ধাক্কা। বিরোধী নেতারা পাঞ্জাবে দলের জন্য একই রকম পতন ভবিষ্যৎবাণী করছেন, যেখানে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে তাদের তেরো জন মনোনীত প্রার্থীর মধ্যে মাত্র তিনজন জয়ী হয়েছিলেন। আপ দু হাজার বাইশ সালে একশো সতেরো সদস্যের বিধানসভায় বিরানব্বইটি আসন জিতে পাঞ্জাবে ক্ষমতায় আসে। এই পরিস্থিতিতে বলার অপেক্ষা রাখে না, পাঞ্জাব মুখ্যমন্ত্রীর কিন্তু এই দিল্লি বিধানসভা নির্বাচনের আপের হয়ে প্রচারে একটা বড়সড় ভূমিকা গ্রহণ করেছিলেন, যে কারণে এই তোমার মঙ্গলবারের আপের দিল্লির ভোটের ফলাফল বিশ্লেষণ এবং তার পর্যালোচনার জন্য পাঞ্জাবের মুখ্যমন্ত্রী এবং দলীয় বিধায়কদের ডেকেছেন অরবিন্দ কেজরিওয়াল। সুতরাং বলাই যায় যে এবার যেহেতু পাঞ্জাবের মুখ্যমন্ত্রীকেও কেজরিওয়াল এই ডেকে নিলেন, সেই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে এবার আপের এই রাজনৈতিক কর্মকাণ্ডে কিন্তু এই দিল্লির দিল্লির বিশেষ করে দিল্লির যে পরাজয় আপের, সেই ক্ষেত্রে পাঞ্জাবের প্রধানমন্ত্রীর যে প্রচার এবং তার যে একটা প্রচেষ্টা ছিল সেটাও কিন্তু কাজে আসেনি। যাই হোক, এক্ষেত্রে এই তোমার দিল্লির মুখ্যমন্ত্রী নিয়ে যখন প্রবেশ বর্মার নাম ঘোরাফেরা করছে, তখন কিন্তু একটা মহল আবার এই বিষয়টিকে বিজেপির পরিবার পরিবার তান্ত্রিক তান্ত্রিকতার যে বিরোধিতা, সেই বিষয়টিকে উস্কে দিয়ে একটা ভিন্ন বার্তা দিতে চাইছেন। যাই হোক, বিষয়টি আলাদা, যদিও এই ব্যাপারে এখনই বলার সময় হয়নি। তো সুতরাং বলা যে বিষয়টি এখানে মুখ্য তা হলো এই আপের পর্যালোচনা বৈঠকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর ডাক পাওয়া বিষয়টি কিন্তু একটা অন্যরকম বার্তা দিচ্ছে। তবে কি আপের এই নেতৃত্বে সর্ব সর্বোচ্চ নেতৃত্বে এবার পাঞ্জাবের মুখ্যমন্ত্রীর তোমার ভগবত ভগবন্ত মানের একটা আলাদা জায়গা হতে চলেছে, এই বিষয়টি নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে একটা জল্পনা কল্পনা চলছে। সে যাই হোক, আগামীকাল দিল্লি বিধানসভা নির্বাচন,
দেবব্রত দা দেবব্রত দা এই যে আপের যে অবস্থান, এতে করে বলা চলে দিল্লির মাটি কিন্তু আপের জন্য রাজনীতির একটা মূল ভীতি বলাই চলে, যেখানে এক দশকেরও বেশি সময় ধরে শাসন ক্ষমতায় টিকে ছিল আপ। যদিও এই বছর মানে এই বছর বিধানসভা নির্বাচনে কার্যত বিজেপির কাছে একটা পরাজয় স্বীকার করতে হয়েছে, তাই সেই জায়গায় এবার ধাক্কা সামাল দিতে এই যে তাদের ভিতটা কোথাও গিয়ে ভেঙে গেছে, সেটাকে কি পুনরায় এবার সংস্করণের পথে এবার আপ হাঁটতে চাইছে, তাই কি আগামভাবে এবার আজকে তারা বৈঠক ডেকেছেন?
দেখো বৈঠকটি কিন্তু আগামীকাল রাখা হয়েছে, মঙ্গলবার হবে এই বৈঠক। এই পরিস্থিতিতে তুমি যে প্রশ্নটা করলে যে সত্যি কি বিজেপির বিজেপির ধাক্কায় আপের এই পতন, আসলে এক্ষেত্রে বলতে হবে যে নির্বাচনের আগে কংগ্রেস এবং আপের মধ্যে যে একটা রাজনৈতিক প্রাকভোট সমঝোতা হওয়ার কথা ছিল তা না হওয়ায় আসন ভাগাভাগি নিয়ে যে একটা মতানৈক্য তৈরি হয়েছিল, এই মতানৈক্যের কারণেই কিন্তু হ্যাঁ তারা তাদের মধ্যে সখ্যতা হয়নি এবং যে কারণে কংগ্রেস এবং আপের ভোট ভাগাভাগির ফলে এই বিজেপির সুবিধা হয়েছে বলে। তো সুতরাং এখন যে বিষয়টি এখানে মুখ্য বা প্রধান তা হচ্ছে আপ যে তাদের ভোটগুলো রয়েছে সেটা কি পরিমাণ রয়েছে, তাদের ভোট কি পরিমাণ ভাগ হয়েছে, সেগুলো বিচার বিশ্লেষণ করা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং তাদের দেখতে হবে যে কংগ্রেসের আর যে ভোট রয়েছে সেটি কংগ্রেসের বাক্সেই ছিল নাকি এক্ষেত্রে আপের ভোটও কংগ্রেসের জায়গায় গেছে। কিন্তু আরেকটা বিষয় যা হলো লক্ষণীয় তা হলো যে কংগ্রেস কিন্তু এই দিল্লি বিধানসভা নির্বাচনে খাতাই খুলতে পারেনি। এক্ষেত্রে বিজেপি পেয়েছে আটচল্লিশটি আসন এবং আম আদমি পেয়েছে তোমার বাইশটি আসন, মোট সত্তরটির মধ্যে। এক্ষেত্রে ম্যাজিক ফিগার হচ্ছে ছয়ত্রিশ, এর চেয়ে পর্যাপ্ত, অর্থাৎ আটচল্লিশটি আসন নিয়ে বিজেপি এবার পাঞ্জাব তোমার দুঃখিত বিজেপি এবার দিল্লি দখল করেছে, দিল্লি বিধানসভা দখল করেছে। যে প্রশ্নটা করলে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, তবে এটা কিন্তু একটা ইতিবাচক দিক যে ভোট ভোটের ফলাফল গণনা এবং এক্ষেত্রে পরাজয়ের দুদিন বাদেই কিন্তু আম আদমি পার্টি দিল্লিতে পরাজয়ের পর্যালোচনা বৈঠকের জন্য তারা সময় করে নিলেন। এটা অবশ্যই একটা আমি বলবো যে কেজরিওয়ালের যে একটা রাজনৈতিক দূরদর্শিতা, সেই দূরদর্শিতার প্রতিফলন। এক্ষেত্রে যদি তারা একটু বিলম্ব করতেন তবে কিন্তু অন্যান্য যারা আপের কর্মী নেতা সাধারণরা রয়েছেন তাদের মধ্যে একটা বিরূপ মনোভাব তৈরি হতো। তবে যেহেতু তারা এই তোমার দলের পর্যালোচনায় নেমে পড়ছেন, সুতরাং এই বিষয়টা আক্ষরিক অর্থে বলতে হবে যে আপ একটা সময়োপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছে। তবে অবশ্যই তাদের এই যে ভোটের পরিসংখ্যান, তারা কতটুকু কি পরিমাণ ভোট পেল, তাদের কাটাকুটি যে বলা হচ্ছে ভোট ভোট কাটাকুটির ফলে আপ পরাজিত হয়েছে, যা এই কথাটা যা উঠে আসছে তা নিয়ে কিন্তু একটা বিচার বিশ্লেষণের বিষয় এখানে চলেই আসছে।
একেবারেই তাই।
তা যদি হয় তবে এই ব্যাপারটা কিন্তু পর্যালোচনা করে এবং তাদের সাংগঠনিক শক্তি তাদের আরো মজবুত করার ব্যাপারে এগিয়ে তাদের বিভিন্ন পন্থা গ্রহণ করতে হবে, প্রয়োজনীয় পন্থা গ্রহণ করতে হবে।
হুম হুম
তবে এটা কিন্তু বাস্তব যে দলীয় কর্মীদের তাদের মনোবল ধরে রাখতে কেজরিওয়ালের নেতৃত্বাধীন আপকে দিল্লিতে আবার নতুন করে তাদের সংগঠন মজবুত করার ব্যাপারে ঝাঁপিয়ে পড়তে হবে।
ঠিক তাই, ঠিক তাই দেবব্রতদা, ধন্যবাদ তোমাকে।
শতাব্দী।
অর্থাৎ মঙ্গলবার এই বৈঠক ডেকেছে আম আদমি পার্টি এবং অরবিন্দ কেজরিওয়াল, যেখানে খোদ নিজেই পরাজিত হয়েছেন এবারের এই বিধানসভা নির্বাচনে এবং রাজনীতির সেই কার্যত তার দলে দিল্লি থেকে একটা শিকড় উপড়ে যাওয়া, সেটা কোথাও গিয়ে যে পাঞ্জাবেও একটা প্রভাব পড়তে পারে সেই আশঙ্কাটাও কিন্তু এই মুহূর্তে তিনি করছেন, যার কারণে এবার পাঞ্জাবের বিধায়কদেরকে উপস্থিত থাকার নির্দেশ সরাসরি তিনি দিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।